আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি ফেরদৌস জাহান শিফা, শিফাস কালেকশনের পেজ থেকে। তো এখানে থাকছে একদম পুরোটা নেক জুড়ে একদম সিকোয়েন্স প্লাস সিলভার সুতার কাজ করা, জরি সুতা একদম পিটানো কাজ করা, এটা কোনো বাঁধবে না। তো পুরোটা নেক জুড়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের প্রিন্ট আউট করা। আর এই হচ্ছে নিচের অংশটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে। আর হাতায় আছে খুব সুন্দর, চওড়া আছে, লম্বা আছে, যে যেরকম ইচ্ছা সেরকম বানিয়ে পড়তে পারেন। এই হলো জামাটা। আর ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ সেই সুন্দর ওড়না, একদম সাড়ে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা কি সুন্দর থাকছে। এখানে ডিজিটাল প্রিন্টের প্রিন্ট আউট করা আছে, চারপাশটা একদম এরকম ঘুরানো সুন্দর করে পায়ের মতো করা আছে। আবার পাশে এরকম চওড়া করে বর্ডার আউট করা আছে, মাঝখানে সিকোয়েন্স বসানো আছে, মাঝখানে ছিটা ফোটা করে সিকোয়েন্স বসানো আছে, চুমকি বসানো। আর দুই ওড়নার দুই মাথায় এরকম সুন্দর করে টার্সেলের মতো করে দেওয়া আছে পুরোটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা টার্সেল দেওয়া আছে দুই মাথায়, খুব সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম pure cotton, hundred percent colour কাপড় গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন শিফাস কালেকশনে খুবই রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে আটশো টাকা প্রাইস, আপনার একদম হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আটশো টাকা করে, আটশো টাকা করে। আর ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো আশি টাকা। যার যেটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।